এই, করিস না।
দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ে যাচ্ছে।
तुम मुझसे जुदा हो जाओगी, बोलो कैसे रह पाओगी। এই ছোলা এটা কি heavy
Hello guys, good evening, welcome back to this channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আগের দিন আমি বলেছিলাম সবাইকে যে নুডলসের একটা রেসিপি আমি সবার সঙ্গে শেয়ার করব। তো আজকে যেহেতু রোববার, আজকে আমি ভিডিওটা বানাচ্ছি। আজকে কত তারিখ গো?
10।
আজকে 10 তারিখ রোববার। আজকে আমি এই ভিডিওটা শ্যুট করছি, কবে পাবলিক করব আমি জানি না। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর একদম ইজি প্রসেস চাউমিনের, কোনো ঝামেলা ছাড়া। তো তোমরা দেখলেই বুঝতে পারবে যে একদম ইজি আর ভীষণ টেস্টি। যতটা ইজি তার থেকেও বেশি টেস্টি। চলো ভিডিওটা শুরু করা যাক। আমি কিন্তু চাউমিনটা সেদ্ধ করে নিয়েছি, আগে থেকে সেদ্ধ করে ঠান্ডা করে রেখে দিয়েছি। এটার আর এখন কোনো কাজ নেই। আমি একটা মশলা তৈরি করব, সেই মশলাটাই তোমাদের সকলের সঙ্গে আমি শেয়ার করব। তার আগে আমি একটুখানি তেল বসিয়ে দিই আর পকোড়াগুলো ভাজতে থাকি। আজকে হবে চিকেন পকোড়া আর চাউমিন, আজকে রবিবার স্পেশাল।
তোমরা যারা রোজ আমার ভিডিও দেখো তারা তো অলরেডি জেনেই গেছো যে রোববার মানেই আমাদের বাড়িতে কিছু না কিছু উল্টোপাল্টা হবেই। উল্টোপাল্টা মানে ওই পকোড়া, তারপর নানা রকম জিনিস আর কি, যেগুলো শরীরের পক্ষে ক্ষতিকারক, কিন্তু ওই যে মন চেয়েছে তাই আমি খেয়েই যাব। বাট আমার জন্য না, এগুলো আমার বরের জন্য। চলো আজকে চাউমিনের একটা রেসিপি শেয়ার করব। তো মশলার মধ্যে আমি নিয়ে নিয়েছি রসুন কুচি, 2 চামচ, বড় চামচের 2 চামচ রসুন কুচি নিয়ে নিয়েছি, আর 2 চামচ চিলি ফ্লেক্স নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি 2 চামচ সাদা তিল। বাটিটা না আমি ভুল করে একটু ছোটো নিয়ে নিয়েছি, আগে বুঝতে পারিনি, তো বাটিটা আমি চেঞ্জ করে নিলাম। এখানে নিয়ে নিলাম একটু ঝাল লাল লঙ্কার গুঁড়ো আর একদম ফুটন্ত সাদা তেল, ভেজিটেবল অয়েল অথবা অলিভ অয়েল, সাদা তেল, যে কোনো তেল নিতে পারো, শুধু সর্ষের তেলটা ছাড়া। তারপরে আমি সবগুলোকে একসঙ্গে একটু মিশিয়ে নিলাম ভালো করে। এবার আমি দিয়ে দেবো 2 চামচ ভিনিগার। দেখো এক্সট্রা পড়ে গেছে, তাই আমি আরেক চামচ নিলাম না। আর এখানে আমি নিয়ে নিচ্ছি 2 চামচ সয়া সস। এবার দিয়ে দিলাম 2 চামচ চিনি, ছোটো চামচের 2 চামচ চিনি নিয়েছি। আর এখানে পিনাট বাটার নিয়েছি, 2 চামচ মতো পিনাট বাটার এখানে লেগেছে আমার। আর স্বাদ মতো নুন, লবণটা তো অবশ্যই লাগবে, লবণ ছাড়া কোনো জিনিসেই টেস্ট লাগে না। তো যাই হোক, আমি এবার এই সবগুলোকে আরেকবার সুন্দর করে ভালোভাবে মিশিয়ে নেব। আর এটাই হলো আজকের ম্যাজিক। এবার বুঝলে তো, বেশি কিছু না, আর একদম সিম্পল, রান্নাবাড়ির কোনো ঝামেলা নেই। এই মশলাটা দিয়েই, মানে এটা মশলা না কোনো, সরি, এটা হচ্ছে একটা সস তৈরি করেছি আমি। আর আজকে হচ্ছে dandan noodles। তো dandan noodles-এর মশলা এটা, এটা কিন্তু চাইনিজরা ভীষণভাবে খায়, প্রচুরভাবে খায়, মানে প্রচণ্ড পরিমাণে খায়। আর এটা খেতে কিন্তু আমি কিছুই বলবো না, তোমরা একবার ঘরে ট্রাই করো তাহলেই বুঝতে পারবে। তো আমি এখানে নিয়ে নিয়েছি একটা বাউলের মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা চাউমিনটা। এবার চাউমিনের মধ্যে আমি দিয়ে দেবো যেই সসটা আমি রেডি করেছি সেই সসটা। এখানে কিন্তু কোনো কিছুই কাঁচা নেই, আমি যেহেতু গরম তেল ঢেলেছি সেই তেলের হিটে কিন্তু সব কিছু অলরেডি রান্না হয়ে গেছে। জাস্ট মিশিয়ে নেব আর প্লেটে নিয়ে নেব। আচ্ছা একটা কথা তোমরা বলো তো, এটা কি শুধু আমার ঘরেই হয় নাকি তোমাদের ঘরেও হয়? মানে রোববার হলেই একটু মুখরোচক টাইপের কিছু, একটুখানি ভাজাভুজি, এই ধরো যেমন chicken noodles, chicken pakora, chilli chicken, তারপর মানে ভ্যারাইটিস রকমের আইটেম, ভাত সবজি ডাল এই সমস্ত বাদ দিয়ে। কার কার ঘরে এমন হয় একটু বলো তো?
ওয়াও, আহ, পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব।
খাওয়ার আগের থেকেই পাগল হয়ে যাবে?
আহ,
কত নাটক, নাটক দেখলে তো আমি পাগল হয়ে যাব, তুমি পাগল হও বা না হও।
পাগল হয়ে যাও।
টেস্ট বলো, টেস্ট
ফাটাফাটি।
সত্যি।
হুম হুম। সাথে আবার পকোড়া, বাহ! রোজ যদি সানডে হতো কত ভালো হতো।
রোজ যদি সানডে হতো তাহলে কত ভালো হতো। আমি বলেছিলাম না ও খাওয়ার পাগল, ও যদি খাওয়া পায় ওর আর কিছুই লাগে না। এত সুন্দর একটা খাবার পেয়েছে তার জন্য তো বলছে যে রোজ যদি সানডে হতো তাহলে কত ভালোই না হতো। তো আমার dandannoodles
আজকে সব কটা রান্না খুব একদম সুপার সুপার হয়েছে।
কতগুলো রান্না করেছি, তুমি সবগুলো রান্নার কথা বলছো?
পকোড়াটা ভালো হয়েছে।
তো আমার dandannoodles ready হয়ে গেছে আর রেসিপিটা একদমই ইজি, তোমরা সবাই দেখে নিয়েছো। তো ঝটপট বাড়িতে বানাও আর খাও। চিলি ফ্লেক্স তো তোমরা সকলে ঘরেই তৈরি করতে পারবে। তো চিলি ফ্লেক্সের আমি রেসিপিটা মানে কি আর বলবো। আর যদি পিনাট বাটার কারোর ঘরে না থাকে সেক্ষেত্রে তোমরা একটা কাজ করতে পারো, 4 চামচ মতো চীনাবাদাম গুঁড়ো করে নেবে, তার মধ্যে 2 চামচ বাটার দেবে আর 2 চামচ চিনি পাউডার দেবে, ব্যাস পিনাট বাটার রেডি ঘরেই। আর একদম ইজি প্রসেস, তোমরা কিন্তু একবারের জন্য হলেও বানিয়ে খেও আর সকলকে বানিয়ে খাইয়ে দেখো। তোমার তারিফ যদি লোকে না করে, মানে যাদের খাওয়াবে আর কি, তারা যদি না করে তখন আমাকে কমেন্ট করে যা খুশি তাই বলো, আমি এতটা গ্যারান্টি দিচ্ছি। বলো।
তোমার পকোড়া তুমি একটা খেয়ে দেখো।
ভালো হয়েছে। এই মাংসটা প্রায় এক সপ্তাহ হয়ে গেছে না? তো আমিও নিইনি, আমিও খাবো।
বলছি চাউমিন কি আর একটু হবে?
কেন, তোমার পেট ভরেনি?
পেট ভরেছে কিন্তু মন ভরেনি।
না, এখান থেকে। হুম। তো আমি কিন্তু আজকে কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ঘরে কিন্তু অবশ্যই ট্রাই করো। তো চলো আজকের মতো এখানে এন্ড করছি। টাটা, বাই বাই। যে যেখানে আছো সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা, টাটা করো,
টাটা।
টাটা।